চলে এসো সবাই, গল্প করব। কে কি করছো? অনেকদিন পরে লাইভে আসলাম আবার। লাইভে তো আসা হয় না, কারণ তো মোবাইলে নেটও থাকে না। তো কার কার রান্না হলো? আমি তো রান্না বান্না করিনি আজকে। আমাদের এখানে খুব ঠান্ডা, কালকে বৃষ্টি পড়েছে। তো আমরা ভাবছি আজকে সিদ্ধ ভাত বানিয়ে খাবো, এখন রান্না করব না। তো কার কার রান্না হলো, কে কি রান্না করেছো? হ্যালো, হাই, চলে এসো সবাই, গল্প করব। কে কি করছো? এনে আসো। আজকে আমি স্কুলেও পাঠাইনি, ঠান্ডা হাওয়া সকালবেলার থেকে চলছিল, তার জন্য স্কুলেও পাঠাইনি। দেখো দীক্ষা আমার সাথে বসে আছে আর পিহু টিভি দেখছে, কি করবে কাজ নেই, আজকে পড়তেও বসেনি। লাইভে এসি পিহু জিজ্ঞাসা করছে কেউ এসেছে নাকি লাইভে, কেউ আসেনি। আমার লাইভে কেউ আসেও না, কেন জানি না। ভিউজ তো নেই, সাবস্ক্রাইবও নেই।
সেভ করে রাখবা।
কার কার এরকম হচ্ছে যে ভিউজও হচ্ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না, প্লিজ আমাকে কমেন্ট করো। আমার তো একদম ভিউজ নেই, কিসের জন্য জানি না।
একটু চল
হ্যালো, হাই, কেউ কি দেখছো আমাকে? প্লিজ জয়েন করো লাইভটা, চলে আসো সবাই।
পাপা নাই, মাসি একটা ফোন।
মাসি রান্না করতেছে।
হ্যালো,
হাই, কে এসেছো প্লিজ কমেন্ট করবে, যেই দেখছো লাইভটা।
একটু কমেন্ট করে দাও, হাই হ্যালো কিছু একটা, চলে যেও না।
তো তোমাদের কার কার সাথে এরকম হচ্ছে যে ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না?
লাইক
ভিউজ মানে একদম ভিউজ নেই। যেখানে আমার 500-600 ভিউজ হতো, এখানে 5টা 10টাও ভিউজ হচ্ছে না। কার কার সাথে এরকম হচ্ছে জানি না কিসের জন্য।
এই দেখো,
আর সাবস্ক্রাইব তো আগে হতো রোজই 4টা 5টা, কোনোদিন বেশিও হতো, কিন্তু এখন তো একটাও হচ্ছে না।
লাইক করে দাও, দুজন যে এসেছে অলরেডি।
কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না।
মা
দেখো আজকে আমার দীক্ষা সকাল সকালে পড়তে বসে নাই, কিন্তু ড্রয়িং করেছে একটা আইসক্রিম আর একটা বল। আইসক্রিমটাও সুন্দর হয়েছে, বলটা কালার করেনি, বলটা সুন্দরই হয়েছে, কিন্তু কালার করলে আরেকটু ভালো লাগতো, কিন্তু আইসক্রিমটা সুন্দর হয়েছে। যে যে প্লিজ আমার লাইভটা দেখছো কিছু কমেন্ট করবে,
দাও কালার, কালারটা আমার এবার হয়।
আর আমার ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো বা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। দেখো অনেক কষ্ট করে বাচ্চা নিয়ে ঘরের কাজ করে, বাচ্চাকে স্কুলে দিয়ে রান্না বাড়া করে যা সময় পাই। আগে তো লং ভিডিও দিতাম, কিন্তু হয় না সময়, তখন শর্ট ভিডিও দিচ্ছি। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালো লাগলেই করবে, কারণ এমনি তো আর কেউ, কারণ সবাই অনেকেই ভিডিও করে।
কমেন্ট করো তোমরা, কমেন্ট করো, কমেন্ট করো। কেউ কমেন্টই করে না।
যে যে দেখছো প্লিজ কিছু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। মুছলে কেন?
কালার করে আবার বানাবো, আবার কালার। এখানে দেখো 1200 একজন লাইক করেছে, লাইক
আমাদের এখানে আজকে খুব ঠান্ডা, খুব ঠান্ডা। ঠান্ডার জন্য আজকে স্কুলেও পাঠাইনি, কারণ সকালে খুব হাওয়া দিচ্ছিল আর আমার পিহুর ঠান্ডা লেগেছে, তো তার জন্য স্কুলে পাঠাইনি, কারণ বাইরের হাওয়াটা আবার যদি নাকে মুখে ঢুকে আরো ঠান্ডাটা বেশি লাগবে, তার জন্য আর স্কুলে পাঠাইনি।
আবার দিছি গানটা।
ঘরে তো ঠান্ডাটা এত লাগে না, কিন্তু বাইরে কিন্তু খুব ঠান্ডা। কালকে আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি হয়েছে। মারুফ হাসেন আপনি পড়ছে।
প্লিজ আজে বাজে কমেন্ট করার জন্য আমার ভিডিও, আমার লাইভে আসবেন না, কারণ আমার সাথে আমার বাচ্চা আছে। আমি এখানে আজে বাজে কমেন্ট শোনার জন্য বা পড়ার জন্য আসিনি। যদি কমেন্ট করতেই হয় ভালো কিছু করেন, তাছাড়া বাইরে মানে দেখতে হবে না। আপনাদের মতন কতগুলো মানুষের জন্য আর কি অনেক বউরাই আছে যে লাইভে আসতে চায় না, ভিডিও করতে চায় না, মানে ঘরে কোনো কিছু করতে চায় না। তো তার জন্য বলছি যে আজে বাজে কমেন্ট করবে না প্লিজ।
ডিলিট করে দিই।
তো আজে বাজে কমেন্ট প্লিজ কেউ করবে না, কারণ সবাই অনেকের বাচ্চা আছে, ফ্যামিলি আছে। তো তার জন্য বলছি যদি কারোর ভালো না লাগে তাকে প্লিজ দেখবেন না, বা
বাজে।
মানে আসতে হবে না তাদের লাইফে। কিন্তু আজে বাজে কমেন্ট প্লিজ করবেন না, কারণ আপনাদের মতন কিছু মানুষের জন্যই আজকে আমাদের বউরা কিছু করতে ভয় পায়, যে এরকম কমেন্ট দেখলে পরে তার হাজব্যান্ডরা কি রিয়াক্ট করবে, তাদেরকে কিছু করতে দিবে না। তার জন্য বলছি যে প্লিজ এরকম বাজে কমেন্ট কেউ করবেন না।
X X X X কি এক্স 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 ডিলিট করে দিল, ডিলিট করে দিতেছে সব। কি হয়েছে? X x x.
তো যদি ভালো মেসেজ, যদি ভালো কিছু আছে বলার জন্য তো প্লিজ মেসেজ তারাই করবে, তাছাড়া আমার লাইভের থেকে প্লিজ বেরিয়ে যেতে পারো। কারণ আমার ঘরে আমি বাচ্চা নিয়ে ভিডিও করি, আর আমি আমার হাজবেন্ড এগুলো এমনিও পছন্দ করে না, তাও আমি জোর জবরদস্তি করি। তো প্লিজ
কতক্ষণ একটা ভালো
এইগুলো বাজে মেসেজ করার জন্য আমার লাইভে কেউ আসবে না, আর প্লিজ কাউকে করবেও না এরকম বাজে মেসেজ।
হাই
হ্যাঁ রে, তোমাদের ঘরে মনে হয় মা বোন কেউরই নেই নাকি? কতগুলো মানুষ আছে বেকার, মানে কি বলবো আর ভাষা নেই।
কি কমেন্ট এগুলো?
তো হ্যালো, সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে। আর যদি কেউ ভালো লাগছে না, প্লিজ সে বের হয়ে যেতে পারো, আর লাইভ কমেন্ট করতে হবে না। কারণ আমার লাইভে আগেও এরকম অনেক হয়েছে, আমি 10, 15, 20 মিনিট অবধি লাইভে ছিলাম, কিন্তু আমার লাইভে কেউ আসেনি, কিন্তু আমার তখনও আফসোস হয়নি।
গোল।
हाय, हेलो मैडम जी, कैसे हो? ठीक हो, आप कैसे हो?
নাম কি হবে?
তো প্লিজ আমার ভিডিও যদি দেখে থাকো তো আমাকে প্লিজ একটু সবাই সাপোর্ট করো।
কালারটা দিদি, কালারটা।
आप कहाँ से हो? मैं आसाम से हूँ।
ওই দিদি।
आप कहाँ से हो?
দিদি।
भी ठीक है, ठीक है। तो आप मेरे वीडियो देखिए तो प्लीज हमको सपोर्ट कीजिएगा।
কালারটা দে না। কই?
তো এটাই বলছি যে অনেক আমি এরকম লাইভে এসেছি, আমার লাইভে কেউ আসেনি, কিন্তু আমার কোনোদিন আফসোস হয়নি।
ওই যে গডরেজের উপরে।
কিন্তু আমার লাইভে এসে যদি কেউ আমাকে খারাপ বাজে মানে কমেন্ট করে, তার থেকে কেউ না আসা বহুত ভালো।
চেয়ারটা নেবে।
এটাই বলবো যে তোমরা কেউ যদি, मैं यूपी अहमदाबाद से हूँ, ঠিক है। তো এসে যদি কেউ ভালো কমেন্ট একটা না করতে পারো, তো প্লিজ কেউ কারো লাইভে যেও না, কেউ কারোর ঘরের মানুষকে এরকম ভাবে বলো না, কারণ তারও ফ্যামিলি থাকে। তার জন্য বলছি যে বাজে কমেন্ট প্লিজ কেউ করো না। আর সবাই সবাইকে এরকম ভাবেই দেখবে যে ঘরের দিদি বা বোন, এরকম ভাবেই সবাইকে দেখতে হয়, কারণ তার জন্য আজকে দুনিয়াটার মধ্যে কত কিছু হয়ে যাচ্ছে। आप बिजली से है क्या? नहीं, हम आसाम से है।
কোনখান থেকে কোথায় ছিল?
नहीं, हम आसाम से है। ओके, तो हम कॉमेडी वीडियो बनाते हैं, शॉर्ट बनाते हैं। पहले तो हम लॉन्ग वीडियो बनाते थे, अभी शॉर्ट्स बनाते हैं। तो लाइव में आता नहीं है, कम, बहुत कम ही आते हैं।
কম।
और आपका बच्चा कैसे है? ठीक है, दोनों बच्चे ही ठीक है, लेकिन बड़ा बेटी का थोड़ा जुकाम हुआ है, इसलिए स्कूल नहीं भेजा आज, इसलिए काम नहीं है, इसलिए लाइव पे आया, सोचा कि थोड़ी देर देखता है कोई आता है कि नहीं। तो आज हम लोग का यहाँ पे बहुत ठंड भी है, कल बारिश हुआ था इसलिए बहुत ठंड है। इसका थोड़ा अस्थमा का प्रॉब्लम है, इसलिए स्कूल नहीं भेजा, ठंड ज़्यादा लग जाता है। आप भी बहुत सुंदर, thank you.
কালার করছো?
রবারটা না, এখনো করিনি, আঁকাইতেছি।
मेरे हस्बैंड ऑटो चलाता है, ड्राइवर है, गाड़ी चलाता है। তো যে আছো আমার লাইভে প্লিজ কমেন্ট করবে, যে কমেন্ট করবে ভালো কমেন্ট করবে, কারণ আমার বাচ্চা আছে, তো আজে বাজে কমেন্ট এখানে করবে না। যদি লাইভটা দেখছো তো ভালো কমেন্ট একটা কিছু করে যাবে আর আমাকে সাপোর্ট করবে। তাছাড়া আমি এখানে বাজে কমেন্ট শোনার জন্য বা দেখার জন্য আসিনি, লাইভ করিনি।
ওকে ওকে ওকে, চারবার আঁকা হয়েছে।
सोशल मीडिया भी क्या चीज है ना, तो जान ना पहचान आके एक कमेंट कर दिया बस, अच्छा बुरा कुछ नहीं देखता है, बस कमेंट करना चाहिए, कर दिया। अरे कहाँ कहाँ से आते हैं आदमी लोग।
এই আন্টি বা দিদি এটাই বহুত কমেন্ট করতেছে না, আর কেউ না। গেছে গিয়া সব মানুষ। এখানে কি কালার করি? লাইট করে দিই।
आप इतने गुस्से में होकर वीडियो क्यों बनाते हैं? नहीं, हम गुस्से में नहीं होते, कहाँ गुस्से में होते हैं? अभी गुस्सा आया है वो दो जन का, हम वो कमेंट देख के हमको गुस्सा है, नहीं तो हम गुस्सा नहीं होता है, बहुत कम ही होता है।
তোমার আগে দেখা সবাই।
थोड़ा गुस्सा है लेकिन इतना भी नहीं। लेकिन वीडियो जब बनाते हैं हम गुस्सा करके नहीं बनाते हैं, हम मस्ती में ही बनाता है। कॉमेडी वीडियो भी हम मस्ती में ही बनाता है।
একদিন গুস্সাওয়ালা ভিডিও বানাইতাম।
আমার গলার ভয়েসটা কীরকম ছেঁড়া ছেঁড়া হয়।
তো সবাই চলে আসো, কে কি করছো, কার কার রান্না হলো, তো প্লিজ কমেন্ট করবে কে কি
ওকে ওকে,
আসো গল্প করবো।
করছো।
ফিল্টার লাগাও।
ফিল্টার লাগাইতে লাগবে না।
যেই আছো প্লিজ কমেন্ট করবে।
ওকে ওকে।
ডিলিট করছো কমেন্টগুলো?
পরে ডিলিট হয়ে যাচ্ছে।
একজনে কমেন্ট করছে, क्या बात है, आज लिपस्टिक लगाने भूल गए हो क्या?
কই?
हम लिपस्टिक सब टाइम नहीं लगाते हैं,
ও মা, আমার ভিডিও দেখা তারপরে
हम जब वो वीडियो बनाते हैं तब भी लगाते हैं, रोज नहीं लगाते, सब टाइम नहीं लगाते।
ভিডিও দেখে।
लगाया है तो थोड़ा थोड़ा सा,
थोड़ा और दो रील अभी किया है तो इसलिए लगाया है, नहीं तो हम नहीं लगाते हैं, हम ऐसे ही सिंपल ही रहते हैं।
हाँ, तुम पोस्ट किया।
थोड़ा थोड़ा सा देख सकोगे आप लोग।
তো কে কে আছো প্লিজ আমার ভিডিও লাইভে জয়েন হয়ে যেও, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যদি আমার ভিডিওগুলো দেখে থাকো তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো।
মাসি নাই আজকে? মাসি।
মাসি আসেনি।
काम করে।